আরে বেরিয়েছি।
হুম?
ওখানে আছে না বেন, আরে বেন যাইছিও।
ওখানে কি?
ওখানে বেনে আছে না, এটা ছিল আমার টাকা দাও।
পড়ে যান আছে নিচে। তুমি ওষুধ খেয়েছো?
না, ওটা নো মারানো।
এখানে খাবা?
হুম, এখানে খাবো তো। আরে মিষ্টি ওষুধ কোথায়?
তুমি কি?
মিষ্টি ওষুধ।
মিষ্টি ওষুধ?
হয়।
আগে মিষ্টি ওষুধ খাবা?
হয়, আগে তিতো ওষুধ পরে খাবো।
তিতো ওষুধ পরে খাবা?
হয়, আগে আমি ওই আগু আমাকে মোড়া না।
আমাদের মুরগি।
হয়, এটা আমাকে মুরগি।
কোনটা আমাদের মুরগি?
হ্যাঁ, মুরগি সবাই তো।
মুরগির ছবি তুলবো?
হ্যাঁ, ওখানে আছে আমাকে।
ওই আমাদের মুরগি।
মা, আমার সুন্দর মুরগি।
হুম?
আমার সুন্দর মুরগি আছে না, আমার সুন্দর মুরগি ওখানে ঢুকে গেছে।
সুন্দর মুরগি তোমার?
হুম।
কই গেছে? ওই।
হয়, ওখানে সুন্দর সুন্দর মুরগির পরে ছবি তুলবো, আগে আমাকে ছবি তুলে দাও।
তোমার ছবি তুলবা আগে?
হুম, আমার ছবি তুলে দাও।
আচ্ছা, এই যে তোমার ছবি নিতেছি এখন। তুমি এই যে এই <clears throat> ময়লা কাদা এখানে আসা লাগবে কেন তোমার?
হুম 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 এখানে বসবো গাড়িতে, আমি এখানে বসবো না।
এখানে বসতে ভালো লাগে তোমার?
হয়, এখানে বসতে আমি বাড়িতে, এখানে বসবো না আমি।
ও নিচে বসবা না উপরে বসবা?
হ্যাঁ, উপরে বসবো। মানে গাড়িতে যাবে না কেন, আমি বসতে থাকি যাবে।
হ্যাঁ,
আর সকালবেলা আমি আসতে সকালবেলা আমি ঘুমিয়ে থাকি। এখানে আমি দেখেছো আমাকে।
তোমাকে কি করছে?
তুমি আমাকে দেখেছো একটা, হ্যাঁ তুমি আসো।
তোমাকে জাগাইছি?
তুমি আমাকে দেখেছো একটা।
তো দেখি তোমার দাঁত কয়টা আছে দেখি। একটা।
এখানে আসি, এখানে।
একটা দাঁত?
এখানে আসি, এখানে বেরোয়। আমি এখানে বেরোয় নেই।
তুমি কোথায় ব্যথা পাও?
আমি এখানে বেরোইছি।
ভিতরে দাঁতে ব্যথা পাও?
হয়। আবির দিছে।
হুম?
আবির দিছে।
আবির ব্যথা দিছে?
হয়।
আর পিটাবো
বাবা।
হুম।
এখানে এখানে।
তোমার
ওই আমার কাশ।
হুম?
ওই দেখো আমাকে আশ আছে না, আমাকে আশ আছে এখানে। ওই দেখো আমাকে হাঁস।
আমার কি হাঁসের ছবি তুলবো?
ছবি তুলতো। হুম।
দাঁড়াও। আমাদের হাঁস, তুমি চেনো আমাদের হাঁস?
হুম।
ঠিক আছে, কিন্তু কথা হয়েছে
আজকে বাঁধে রাখি তো আজকে গেছে।
কি করছে?
হুম, খাবার খেয়ে।
ওই ঘাস কোন যায়? ঘাস এখানে আসো। এটা আগে দিই।
কথা হচ্ছে তুমি কিছু খাও না কেন, এটা বলো।
খাবো তো।
কিন্তু খাও না, কিছুই খাও না। এই যে এখন কয়টা বাজে? 12টা বাজে, তুমি এখনো কিছু খাও না।
আমি খাবো এখন, খাবো এখন, খাবো বিরিয়ানি।
বিরিয়ানি?
হ্যাঁ, বিরিয়ানি খাবো তো।
এখন বিরিয়ানি কই পাবো?
ওখান থেকে পরে আনবা বিরিয়ানি।
পরে আনবো।
হুম। বাবা, ওখানে ওখানে না গাড়ি হেঁটে ব্যানারে গাড়ি যায়।
হুম।
গাড়ি যায়, গাড়ি।
কোথায় গাড়ি?
ওখানে এসে নেমে গাড়ি।
ওই রাস্তায়?
হ্যাঁ, গেছে।
ঠিক আছে।
পরে বাস গেছে।